আজকে জমাদিউস সানি মাসের আট তারিখ রবিবার, যেই কোনো সময় সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি গুনামাফের দোয়া যদি এই মন থেকে শুধুমাত্র তিনবার পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। এত শক্তিশালী পাওয়ারফুল শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনাকে আল্লাহ নিষ্পাপ করে দিবে। জীবনে যত এই চোখ দিয়ে গুনাহ করেছেন, এই চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, টিকটক, নাটক, ফেসবুক, জীবনে যত গুনাহের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়েছিলেন, চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে আর বাকি তাক থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি। এবং আপনার এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, মিথ্যা শুনেছেন, গান বাজনা, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। একটি গুনাহ এই কানের মধ্যেও আর বাকি থাকবে না। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, চুগলখড়ি করেছেন, যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মুখটাকেও পবিত্র করে দেবে। এমনকি আপনার এই মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনা করেছেন, সমস্ত চিন্তা ভাবনার গুনাহ, কল্পনা জল্পনা করার গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার এই মনটাকে একেবারে পবিত্র করে দেবে। একটি গুনাহও আপনার এই মনের মধ্যে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। আপনার মনটাকে পবিত্র নিষ্পাপ করে দেবে আল্লাহ। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণও গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ থাকে, পঞ্চাশ বছরেরও গুনাহ থাকে, আল্লাহ সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে একেবারে নিষ্পাপ শিশুর মতো আপনাকে আল্লাহ বানিয়ে দিবে। অজু ছাড়াও আজকে রবিবার যখনই সুযোগ পাবেন তখনই আপনি এই দোয়াটি পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আপনার পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, রিজিকের সমস্যা, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, চতুর্দিক থেকে অভাব অনটন চলে আসছে, আপনি যদি এ মন থেকে নবীজির শিখানো একটি ছোট্ট ঋণ পরিশোধ হওয়ার, টাকা পয়সা আসার, অভাব অনটন দূর হওয়ার ছোট দোয়াটি পড়তে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার টাকা পয়সা ধন সম্পদের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে, আপনার অভাব অনটনকে আল্লাহ দূর করে দিবে, টাকা পয়সা আসতেই থাকবে চতুর্দিক থেকে। তাহলে অবশ্যই মনোযোগ সহকারে ধন সম্পদ আসার, টাকা পয়সা বৃদ্ধি হওয়ার, রিজিক আসার দোয়াটিও আপনি মন থেকে পড়বেন, সমস্ত অভাবকে আল্লাহ দূর করে দেবে। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, অনেকে আছে বলে হুজুর আমাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, আজকে রবিবারে জমাদিউস সানি মাসের আট তারিখে এমন একটি দোয়ার কথা আজকে বলে দেব এবং এমন একটি দোয়া আজকে পড়িয়ে দেব, আপনারা একসঙ্গে পড়বেন এই দোয়াটি। নবীজি বলেছেন এই দোয়া পড়ার পরে আল্লাহর কাছে যেই কোনো দোয়া করে বান্দা বান্দি আল্লাহ তাই কবুল করে। নবীজি গ্যারান্টি দিয়ে বলেছেন। এই দোয়াটি আমরা একসঙ্গে পড়ব, তারপরে দুই হাত উঠিয়ে আল্লাহর কাছে বলবেন আপনার কি প্রয়োজন, টাকা পয়সা ধন সম্পদ মনের আশা আকাঙ্ক্ষা সুখ শান্তি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তাই কবুল করবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা মনোযোগ সহকারে আজকে রবিবারের এই শ্রেষ্ঠ আমলটি করুন, আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পড়ুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন এই গুনাহ মাফের দোয়াটি পাঠ করলে সর্বপ্রথম আপনাকে বলতে হবে তাওবাতুন নাসুহার নিয়ত করতে হবে। তাওবাতুন নাসুহার নিয়ত কিভাবে করবেন? সর্বপ্রথম আপনি মন থেকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনে আর কখনো ভুল করব না, আর কখনো অন্যায় করব না। আল্লাহর কাছে এই কথাটা আপনি মনে প্রাণে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, আর কখনো ভুল করব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটা বলার পরে আপনি দোয়াটি পাঠ করতে হবে। আর এই কথাটি না বললে জীবনেও কখনো আপনার গুনাহকে আল্লাহ ক্ষমা করবে না। আপনি মন থেকে আল্লাহকে বলতে হবে, এটা মনের কথা হতে হবে যে আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি। তারপরে আপনি দোয়াটি পাঠ করবেন, সঙ্গে সঙ্গে জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে। আশা করি বুঝতে পেরেছেন। চলুন তাহলে সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করব আমরা এক্ষুনি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন। তবে সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরূদ শরীফ পড়ুন। দুরূদ ব্যতীত দোয়া কবুল হয় না। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি দোয়া করলো কিন্তু প্রথমে দুরূদ শরীফ পড়লো না, তার দোয়াটা কবুল হবে না। আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় তার দোয়াটা থাকে। তাহলে এক্ষুনি আমার সঙ্গে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দোয়াটি পড়ুন। তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন। তিনবার দুরূদ শরীফ পাঠ করলে তিরিশটা রহমত আল্লাহ এক্ষণ আপনার উপরে নাজিল করবে। শুধু তাই নয়, তিরিশটা নেকি আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। শুধু তাই নয়, তিরিশটা গুনাহকে আল্লাহ আপনার আমল নামা থেকে মুছে দিবে এবং নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা একজন ফেরেশতা পৌঁছে দিবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আমার সঙ্গে সঙ্গে দরুদ শরীফটি পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত।
ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফটি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করাইতে চান, অনেক গুনাহ করে ফেলেছেন, আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পাঠ করব। আমার সঙ্গে সঙ্গে আপনারাও পাঠ করুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়াজিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। সর্বশেষবার পড়ুন, আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের অভাব অনটন দূর হয় না, টাকা পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, খুব বেশি অভাবের মধ্যে আছেন, আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দিবে, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ করে দিবে। দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পড়ুন সর্বশেষবার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, মন থেকে দোয়াটি পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ আপনাদের দোয়া কবুল করবে, মনের আশা পূরণ করবে, ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করবে। এই দোয়াটি পাঠ করার কারণে পাঠ করুন, তারপর যা চাইবেন হাত তুলে আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আমরা দোয়া করব, দোয়াটি পড়ার পরে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, এক্ষুনি দোয়া করবেন। এই দুরূদ শরীফটা পড়ার পর এই দুরূদ শরীফটা আমার সঙ্গে সঙ্গে পড়ুন তিনবার, তারপরে মোনাজাত করব। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, আজকে জমাদিউস সানি মাসের আট তারিখ রবিবারে তোমার বান্দা বান্দিরা রবিবারের আমলটি যারা করেছে আল্লাহ, তাদের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, আমরা যারা গুনাহ করেছি কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে, আর কখনো গুনাহ করব না, আমাদেরকে তুমি মাফ করে দাও, আমাদেরকে তুমি নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ, যেই ভাই বোনেরা, মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা হাত উঠিয়েছে, ও আল্লাহ, যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলছে, টাকা নাই পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছে, অভাব অনটনের মধ্যে দুঃখে কষ্টে আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দাও। যারা ইনকাম করে আল্লাহ ইনকামের মধ্যে ঘরের বরকত দাও। আল্লাহ যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, ও আল্লাহ যার মনের মধ্যে যেই নেক আশা আছে আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, সবার মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ দুঃখ কষ্টগুলোকে দূর করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা। আয় আল্লাহ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করো। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও, মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ সুন্দরভাবে নামাজগুলো আদায় করতে পারে সেই তৌফিক দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে ভাই বোনেরা আজকের এই রবিবারের জমাদিউস সানি মাসের আট তারিখের আমলটি করেছেন, আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, বিপদ আপদ দূর করুক, সব সময় সুস্থ আপনাদেরকে রাখুক এবং লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাদেরকে দেখ যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারেন। এই জন্যে যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখবেন তাদের জন্য আবারও দোয়া করব। আপনার কমেন্ট বক্সে কি লিখবেন? আমিন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে তুমি জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।